আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 4 অক্টোবর শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, যাবতীয় লটারি নিষিদ্ধ, সরকার ব্যবস্থা নিক নির্দেশ আদালতের। জেলা আয়ুক্ত পুলিশ সুপারকে লটারির অনুমতি না দেওয়ার নির্দেশ। হিন্দু মুসলিমের মধ্যে জমি ক্রয় বিক্রয়, আজ বড় সিদ্ধান্ত উচ্চ আদালতে। করিমগঞ্জের জেলা আয়ুক্তকে ভিডিও কনফারেন্সে অংশ নিতে নির্দেশ। ধ্রুপদী ভাষার মর্যাদা পেল বাংলা, অসমিয়া, প্রাকৃত। ঐতিহাসিক সিদ্ধান্তের জন্য আসামবাসীর পক্ষে প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা মুখ্যমন্ত্রী হিমন্তের। এবং সর্বশেষ খবরটি হল, 50 শয্যার আইসিইউর কাজ দ্রুত সম্পন্ন করতে ডিসির সঙ্গে সাক্ষাৎ হাসপাতাল আধুনিকীকরণ দাবি কমিটির। এবারে শুনুন বিস্তারিত খবর। যাবতীয় লটারি নিষিদ্ধ, সরকার ব্যবস্থা নিক নির্দেশ আদালতের। জেলা আয়ুক্ত পুলিশ সুপারকে লটারির অনুমতি না দেওয়ার নির্দেশ। লটারি আইনত অবৈধ রাজ্যে, কিন্তু কোথায় আইন? সরকারেরও কোনো নিয়ন্ত্রণ নেই। তাই রাজ্যের সর্বত্র এখন লটারির ছড়াছড়ি। 10 কোটি টাকার টিকিট থেকে 100-200 টাকা অবধি টিকিটের খেলা চলছে কোনায় কোনায়। লক্ষ লক্ষ টাকা দামের বিলাসী গাড়ি থেকে শুরু করে বাস, ট্রাক, জেসিবি অবধি পুরস্কার দেওয়া হচ্ছে। তবে অবৈধ লটারির বিরুদ্ধে কঠোর হয়েছে আদালত। রাজ্যে অনলাইন অফলাইন সব ধরনের লটারি নিষিদ্ধ ঘোষণা করেছে গুয়াহাটি হাইকোর্ট। বৃহস্পতিবার জনস্বার্থ সংশ্লিষ্ট এক মামলার শুনানি দিয়ে এই নির্দেশ জারি করেছে গুয়াহাটি হাইকোর্ট। মুখ্য বিচারপতি বিজয় বিষ্ণোই ও বিচারপতি এন উন্নিকৃষ্ণ নায়ারকে নিয়ে গঠিত ডিভিশন বেঞ্চের নির্দেশে বলা হয়েছে, অনলাইন কিংবা অফলাইন কোনো পদ্ধতিতেই লটারি চলবে না। লটারি আয়োজনে যাতে অনুমতি না দেওয়া হয়, সেজন্য এক সপ্তাহের মধ্যে রাজ্যের সব জেলাশাসক, পুলিশ সুপারকে নির্দেশনা জারি করতে স্বরাষ্ট্র দফতরকেও নির্দেশ দিয়েছে আদালত। লটারি আয়োজনকারী সংস্থা, ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে পুলিশ সুপার, জেলা শাসকদের। 1998 সালে রাজ্য লটারি নিয়ন্ত্রণ আইন এবং 2010 সালের বিধি অনুযায়ী রাজ্যে লটারি পুরোপুরি নিষিদ্ধ। কিন্তু আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে শুধু রঙ্গালী বিহু কিংবা রাস উৎসবের সময় নয়, বছরভর আয়োজন করা হয় লটারি। আইনের ফাঁক গলে লটারি আয়োজনের নাম দেওয়া হয় উপহার কুপন। জেলা প্রশাসনও অনুমতি দিয়ে থাকে লটারি আয়োজনের। কোথাও কালী মন্দির, দুর্গা মন্দির, কোথাও আবার নামঘর, সর্বজনীন উপাসনা গৃহের উন্নয়নের নামে আয়োজন করা হয় লটারি। উপহার কুপনের নামে কোটি কোটি টাকার লটারি হয়। চোখ ধাঁধানো সব পুরস্কার দেওয়া হয় লটারিতে। বেশিরভাগ ক্ষেত্রেই প্রথম পুরস্কার হয় বিলাসী গাড়ি। লটারির নামে বিক্রি করা হয় কয়েক কোটি টাকার টিকিট। এক স্থানের লটারির টিকিট বিক্রি করা হয় রাজ্যের বিভিন্ন স্থানে। তবে লটারি আয়োজকদের বিরুদ্ধে অনেক সময় অনিয়মের অভিযোগও উঠে, কিন্তু কোথাও কোনো ব্যবস্থা গ্রহণের খবর শোনা যায় না।
তবে যেখানে সেখানে আয়োজিত লটারির বিরুদ্ধে চলতি বছরের গোড়ায় গুয়াহাটি হাইকোর্টে জনস্বার্থ সংশ্লিষ্ট মামলা দায়ের করেন জোরহাটের জনৈক ব্যক্তি। পরবর্তী সময়ে তিনি সেই মামলা প্রত্যাহারও করে নেন। যদিও বিষয়টির গুরুত্ব বুঝে গুয়াহাটি হাইকোর্ট সেই মামলা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। বৃহস্পতিবার সেই মামলার শুনানি নিয়ে নির্দেশ জারি করে মুখ্য বিচারপতিকে নিয়ে গঠিত ডিভিশন বেঞ্চ। আদালতের নির্দেশে স্বরাষ্ট্র দপ্তরকে আগামী এক সপ্তাহের মধ্যে নির্দেশনা জারি করতে হবে, যাতে জেলাশাসক, পুলিশ সুপাররা লটারি আয়োজনের অনুমতি না দেন। তাছাড়া লটারি আয়োজনকারী সংস্থা কিংবা ব্যক্তির বিরুদ্ধে জেলাশাসক, পুলিশ সুপারদের ব্যবস্থা গ্রহণের নির্দেশও দিয়েছে আদালত। অপরদিকে ধ্রুপদী ভাষার মর্যাদা পেল বাংলা, অসমিয়া, প্রাকৃত। অবশেষে বাংলা ও অসমিয়া পেল ভারতীয় ধ্রুপদী ভাষার মর্যাদা। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে বাংলা ও অসমিয়াকে ধ্রুপদী ভাষার মর্যাদা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। বৃহস্পতিবার একথা জানিয়েছেন কেন্দ্রীয় তথ্য ও সংস্কৃতি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তিনি বলেন, বাংলা, অসমিয়া, মরাঠি, পালি ও প্রাকৃত ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দেওয়া হলো। এর ফলে দেশের সংস্কৃতিগতভাবে গুরুত্বপূর্ণ ভাষার তালিকা আরও প্রসারিত হলো। অসমিয়া ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি আদায়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন সরকারের দীর্ঘদিনের প্রচেষ্টা অবশেষে সফল হয়েছে। কেন্দ্র সরকারের কাছে প্রস্তাব প্রেরণের জন্য অসমিয়া ভাষার প্রাচীনত্ব এবং মহত্বের উপযুক্ত ব্যাখ্যা তুলে ধরে প্রতিবেদন প্রস্তুত করার জন্য আসাম সরকার দায়িত্ব প্রদান করেছিল আসাম প্রকাশন পরিষদকে। আসাম প্রকাশন পরিষদ আগে থেকেই এ নিয়ে গবেষণা চালিয়ে আসছিল। পরিষদ প্রয়োজনীয় প্রতিবেদন প্রস্তুত করার জন্য বিভিন্ন ব্যক্তির সঙ্গে যোগাযোগের পাশাপাশি উড়িয়া ভাষা এই মর্যাদা পাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা দেবী প্রসন্ন পাটনায়কের সঙ্গে ভুবনেশ্বরে গিয়ে সাক্ষাৎ করা ছাড়াও তাদের মূল টিমের কাছ থেকেও তথ্য, মত এবং কারিগরি পরামর্শ সংগ্রহ করেছিল। আসাম সরকারের শিক্ষা বিভাগ সব তথ্য দিয়ে নির্দিষ্ট সময়ে প্রতিবেদন দাখিল করে। এর পাশাপাশি সংসদের রাজ্যসভার সাংসদ পবিত্র মার্গারিটা বিষয়টি উত্থাপন করেছিলেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সমগ্র বিষয়টি প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে ভালোভাবে অবগত করেছিলেন। ধ্রুপদী ভাষার মর্যাদা পাওয়ার ক্ষেত্রে যে কয়েকটা শর্ত পূরণ করতে হয়, তার মধ্যে প্রথম শর্ত হলো সংশ্লিষ্ট ভাষাটির 1500 বছর বা তার বেশি পুরনো লিখিত নথি থাকতে হবে। আর এবার বিশ্বের সামনে অসমিয়া ভাষার শ্রেষ্ঠত্ব এবং প্রাচীনত্ব প্রমাণ হয়েছে। অসমিয়া ভাষার সমৃদ্ধির জন্য আসাম সরকার দৃঢ় সংকল্পবদ্ধ। ঐতিহাসিক সিদ্ধান্তের জন্য আসামবাসীর পক্ষে প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অশ্বিনী বৈষ্ণব বলেন, প্রধানমন্ত্রী মোদীজি সর্বদা ভারতীয় ভাষাগুলির উপর দৃষ্টি দিয়ে থাকেন। তারই ফলশ্রুতিতে আজ এই পাঁচটি ভাষাকে অনুমোদন দেওয়া হলো ভারতীয় ধ্রুপদী ভাষা রূপে। একটি ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা পেতে গেলে পূরণ করতে হয় কেন্দ্রীয় সরকার নির্ধারিত বেশ কয়েকটি মানদণ্ড।
জানা গিয়েছে, বাংলা ভাষার ক্ষেত্রে 1500 বছরের থেকে অনেক বেশি প্রাচীন নথির সন্ধান মিলেছে। ইতিমধ্যে দেশের 6টি ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দিয়েছে কেন্দ্র। সর্বপ্রথম স্বীকৃতি পেয়েছিল তামিল ভাষা, তারপর একে একে সংস্কৃত, তেলেগু, কন্নড়, মালয়ালম এবং সর্বশেষ 2014 সালে উড়িয়া ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দেওয়া হয়েছিল। ইন্দো ইউরোপীয় ভাষা হিসেবে বাংলাকেও ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়ার দাবি উঠছিল বহুদিন ধরেই। এতদিনে তা বাস্তবায়িত হল। অপরদিকে হিন্দু মুসলিমের মধ্যে জমি ক্রয় বিক্রয় আজ বড় সিদ্ধান্ত উচ্চ আদালতে। করিমগঞ্জের জেলা আয়ুক্তকে ভিডিও কনফারেন্সে অংশ নিতে নির্দেশ। হিন্দু মুসলিমের মধ্যে জমি ক্রয় বিক্রয় প্রক্রিয়া বন্ধ রেখে বিপাকে করিমগঞ্জের জেলা আয়ুক্ত। আজ সকাল 10:30টায় ভিডিও কনফারেন্সে অংশ নিতে করিমগঞ্জের আয়ুক্তকে নির্দেশ দিয়েছে গুয়াহাটি হাইকোর্ট। লোকসভা নির্বাচনের আগে রাজ্যে আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে দুর্যোগ প্রশমন বিভাগের প্রিন্সিপাল সেক্রেটারি এক আদেশ জারি করে হিন্দু মুসলিমের মধ্যে জমি ক্রয় বিক্রয় প্রক্রিয়া বন্ধ রাখতে নির্দেশ দেন। সেই অনুসারে রাজ্যের সবকটি জেলায় ইন্টার রিলিজিয়ন জমি ক্রয় বিক্রয় বন্ধ হয়ে যায়। আদেশটি মাত্র 3 মাসের জন্য লাগু ছিল। লোকসভা নির্বাচন শেষ হওয়ার পর সেই আদেশ প্রত্যাহার করেনি সরকার। এদিকে করিমগঞ্জের জনৈক কবির আহমেদ চৌধুরী 8 কাঠা 6 চটাক জমি দাগ নম্বর 812 এবং পাট্টা নম্বর 231-এর মালিক প্রদীপ মালাকার ও পল্টু কুমার মালাকারের কাছ থেকে ক্রয় করার জন্য বায়না করেন। সেই মর্মে সার্কল অফিস থেকে 7 ফেব্রুয়ারি যাবতীয় অনুমতি লাভ করেন ক্রেতা এবং বিক্রেতা। করিমগঞ্জের সাব রেজিস্ট্রার অফিসে জমির রেজিস্ট্রি করার জন্য গেলে তা সম্ভব নয় বলে জানিয়ে দেওয়া হয়। সরকার 3 মাসের জন্য জমি ক্রয় বিক্রয়ের প্রক্রিয়া বন্ধ রেখেছে বলে যুক্তি দেখানো হয়। কবির আহমেদ পেশায় একজন আইনজীবী, তিনি বিষয়টিকে সহজে মেনে নিতে পারেননি। 3 মাসের জায়গায় 6 মাস অতিক্রান্ত হওয়ার পরও জমি ক্রয় করতে ব্যর্থ হন। দেশের আইন যেখানে উভয় ধর্মের লোকের জন্য সমান, সেখানে জমি ক্রয় করতে না পারার বিষয়টি সহজে মেনে নেননি তিনি। পরবর্তীতে গুয়াহাটি উচ্চ আদালতের দ্বারস্থ হন কবির আহমেদ। তার পক্ষে আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী উচ্চ আদালতে একটি মামলা দায়ের করেন। মামলার নম্বর 5020/2024। রাজস্ব এবং দুর্যোগ প্রশমন বিভাগের প্রিন্সিপাল সেক্রেটারি, করিমগঞ্জের জেলা আয়ুক্ত, ডিস্ট্রিক্ট রেজিস্ট্রার, সাব রেজিস্ট্রারের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। গুয়াহাটি উচ্চ আদালতের ম্যাজিস্ট্রেট দেবাশিস বড়ুয়া সরকার পক্ষের আইনজীবী এস বড়ুয়া এবং এ ভট্টাচার্যের যুক্তিতর্ক শুনে জমি ক্রয় বিক্রয়ে কোনো আপত্তি নেই বলে জানানো হয়। সেই সঙ্গে 3 অক্টোবর মামলার পরবর্তী তারিখ নির্ধারণ করা হয়। বৃহস্পতিবার গুয়াহাটি উচ্চ আদালত করিমগঞ্জের জেলা আয়ুক্তকে আজ সকাল 10:30টায় ভিডিও কনফারেন্সে অংশ নিতে নির্দেশ দেয়। ভিডিও কনফারেন্সের লিঙ্ক সরকার পক্ষের আইনজীবী জে হেন্ডিক নির্দিষ্ট সময়ে পাঠাবেন বলে উল্লেখ করা হয়। বৃহস্পতিবার বিকেলে করিমগঞ্জের জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর কাছে উচ্চ আদালতের নির্দেশ আসার পর এ নিয়ে যথেষ্ট তৎপরতা লক্ষ্য করা গেছে। বাদী পক্ষের আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী সংবাদ মাধ্যমে বলেন, ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দেশ। সংবিধানের বিশেষ কিছু ধারা ছাড়া, বিশেষ কিছু এলাকা ছাড়া অন্যত্র জমি কেনাবেচায় কোনো নিষেধাজ্ঞা থাকতে পারে না।
3 মাসের জন্য জমি ক্রয় বিক্রয়ের প্রক্রিয়া বন্ধ ছিল, সেটা সরকারের এখতিয়ারের বিষয়, কিন্তু মাসের পর মাস ধর্মের দোহাই দিয়ে জমি ক্রয় বিক্রয় আটকে রাখা অসাংবিধানিক। অপরদিকে শিলচর সিভিল হাসপাতালের প্রস্তাবিত 50 শয্যার আইসিইউর কাজ দ্রুত সম্পন্ন করার দাবিতে শিলচর সিভিল হাসপাতাল আধুনিকীকরণ দাবি কমিটির এক প্রতিনিধি দল জেলা কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করে একটি স্মারকপত্র তুলে দেন। বৃহস্পতিবার দাবি কমিটির মুখ্য আহ্বায়ক কমল চক্রবর্তী, অন্যতম আহ্বায়ক সুরজিৎ সোম এবং কার্যকরী কমিটির সদস্য কৃষাণু ভট্টাচার্য জেলা কমিশনারের সঙ্গে আলোচনাকালে বলেন, দীর্ঘদিন ধরে এই কাজ করা হবে বলা হলেও তা আটকে রয়েছে। দাবি কমিটির পক্ষ থেকে পিডব্লিউডি এবং বিল্ডিং ডিভিশনের সহ কার্যকরী প্রকৌশলীর সঙ্গে এ ব্যাপারে কয়েকবার সাক্ষাৎ করে, কিন্তু প্রতিনিধিদের বারবার একই কথা বলা হয় যে টেন্ডার কমিটির হাতে ফাইল রয়েছে, তবে কখন তা হবে তারা জানেন না। আজ তাই দাবি কমিটির পক্ষ থেকে এ ব্যাপারে জেলা আয়ুক্তের হস্তক্ষেপ কামনা করা হয়েছে। এছাড়াও প্রতিনিধিরা জানান, এই হাসপাতালে বিশেষ করে আর্থিক দিক থেকে দুর্বল মানুষরা চিকিৎসা করানোর সুযোগ পান, কিন্তু এই হাসপাতালে গুরুত্বপূর্ণ কিছু বিভাগ যথাক্রমে সার্জারি, চক্ষু, অর্থোপেডিক্স ইত্যাদিতে কোনো চিকিৎসক নেই, ফলে রোগীদের অসুবিধা হচ্ছে। এসব বিভাগে চিকিৎসক নিয়োগের দাবি প্রতিনিধিরা জেলা আয়ুক্তকে জানান। এছাড়াও রেডিওলজিস্টের অভাবে বিনামূল্যে সোনোগ্রাফির সুযোগ থেকে রোগীরা যে বঞ্চিত হচ্ছেন সে প্রসঙ্গে অবগত করানো হয়। সিভিল হাসপাতালের ব্লাড কম্পোনেন্ট সেপারেশন মেশিন প্রতিস্থাপন ও জাইকার অধীনে হাসপাতালের আধুনিকীকরণের কাজ কেন আটকে রয়েছে তাও কমিশনারের কাছে তুলে ধরা হয়। আলোচনা শেষে এসব বিষয়ে দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হবে বলে প্রতিনিধিদের জেলা কমিশনার আশ্বাস প্রদান করেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।